প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য অনুপাত ও সমানুপাত এগারো দশমিক এক অধ্যায়ের পনেরো ও ষোলো নম্বর অঙ্কের সমাধান নিয়ে আসলাম।
খালি কষ্ট একটাই যে আশা করি কোনো কথা বললাম না।
তোমরা মনোযোগ দিয়ে সকলে দেখবা। দেখো পনেরো নম্বরটা মনে করি B Z minus C Y সমান সমান এ সমান সমান A sorry B Z minus C Y by A সমান সমান C X minus A Z by B সমান সমান A Y minus B X by C সমান সমান কে। আচ্ছা, এখন আমরা কি করব?
আমি অন্য মামা একটা সেকেন্ড দাঁড়াইতে পারি না, রাগ লাগছে,
দেখো যেহেতু তিনটা ইকুয়াল কি আছে কে, আমরা যেহেতু তিনটা সমান কে ধরছি তাহলে কি হবে, প্রত্যেকটা সমান কে হবে। তাহলে প্রত্যেকটা সমান যদি কে হয় আমরা একবারই লিখে দিতে পারি না যে এইটা সমান যদি কে হয় তাহলে আমরা সরাসরি দেখো তো আর গুণন যদি করি এটা ঠিকই থাকবে, নিচের এর সাথে যদি কে গুণ করি তাহলে কি হবে, এ কে হবে।
কিছু করার নাই, হয় কি তারা মামা এই কষ্টটা তো আর কোনো সময় ইয়া করতে পারবেন না, সময় করতে পারবেন না। তো
তাহলে আমরা প্রথম প্রথম অংশটার জন্য দেখো উপরে B Z minus C Y ঠিক থাকবে সমান সমান, যেহেতু এইটা সমান কে হবে তার মানে এটা সমান যদি কে হয় নিচের এ এবং কে আর গুণন যদি করে দিই তাহলে কি হবে, এ কে থাকবে। এটাকে আমরা লিখলাম এক নং সমীকরণ। তারপরে দ্বিতীয় অংশটার ক্ষেত্রেও সেমভাবে, সুতরাং দেখো কি লিখবো, C X minus A Z নিচে বি ছিল তাহলে কে এর সাথে গুণ করলে কি হবে বি কে।
তো ভাবি যে লাস্ট যেদিন আমি দেখা করে আইলাম তখন দেখি একটা খারাপ লাগছে, ভাবছিলাম তোর ফোন দিয়ে অনেক বেশি কথা বোঝানো হয়, হয়তো ভাবি যে না হয়তো বা রাগ হবে, এটা কিছু করার নেই।
এটা কত নং সমীকরণ হবে, দুই নং। এখন তোমরা দেখো তৃতীয় অংশটার ক্ষেত্রেও সেম কি লিখতে হবে, A Y minus B X B X সমান সমান সি আর কে গুণ করলে কি হবে সি কে।
কিন্তু আফসোস লাগছে যে পুরো সময়টা আমি ব্রিজের উপর উঠছি যাইয়া, বুঝছেন, ওই যে আমাকে ছোটটায় আপনার ওই জায়গা যে পাটটা, ওই যে আমি এই টের পাই টের পাইতেছি কইতাছি অলতা লতা
এটা কয় নং, তিন নং সমীকরণ। আবার বুঝাই তোমাদের পনেরো নম্বরে কি ছিল, পনেরো নম্বর অঙ্কটার মধ্যে ছিল যে আমাদের কি করতে হবে, তোমরা দেখো যে এইটা সমান এইটা সমান এইটা সমান হলে প্রমাণ করো যে X by A equal Y by B equal Z by C.
মানে এই যে গেলে পরে যত রাগারাগি হোক যা হোক লতার একটু ডাক না দিয়ে যদি যায় সমস্যা হয়। এই জিনিসগুলো মামা এগুলো তো এই লতা এগুলো তো না ফোন দিয়ে কই আর কাইন্দা কি করার, কিছু করার নাই, বাস্তবতা মাইনে নিতে হবে।
তাহলে এখন কথা হচ্ছে এইটা সমান আমরা কি ধরলাম, এইটা সমান আমরা ধরলাম কে।
অর্থটা তো সব কিছু মিলায় না মামা, সেটা।
তাহলে আমরা যদি এটা সমান কে ধরি, আমরা যদি এইটা সমান কে ধরি তাহলে বিষয়টা কেমন দাঁড়ায় একটু তোমরা দেখো। কে যদি আমরা ধরি তাহলে কি হবে, প্রত্যেকটা অংশ সমান কি হবে, কে হবে। এই অংশ সমান যদি কে হয় তাহলে আমরা যদি এইটা সমান কে হলে আমরা যদি আর গুণন করি তাহলে কেমন দাঁড়াবে, আর গুণন করলে B Z minus C Y ঠিক থাকবে, এ আর কে গুণ করলে এ কে হবে, যেটাকে আমরা এক নং সমীকরণ ধরলাম। দ্বিতীয় অংশটার ক্ষেত্রেও দ্বিতীয় অংশ সমান কে হবে, কে। দ্বিতীয় অংশ সমান যদি কে হয় তাহলে দেখো যদি আমরা আর গুণন করি কে নিচে ওয়ান ছিল তাহলে C X minus A Z একের সাথে গুণ করলে এটাই থাকবে, বি আর কে গুণ করলে বি কে হবে, এটা দুই নং সমীকরণ। এখন তিন নম্বরটা দেখো, তিন নম্বর অংশটাও দেখো A Y minus B X সমান সমান কত হবে, সি আর কে গুণ করলে সি কে হবে, তিনটা সমীকরণ। এখন আমরা যে কাজটা করব যে সমীকরণ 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 একের সাথে আমরা এ গুণ করব, যোগ যোগ সমীকরণ দুইয়ের সাথে আমরা বি গুণ করব, যোগ সমীকরণ তিনের সাথে আমরা সি গুণ করব। আমরা গুণ করে কি করব? যোগ করব। তাহলে সমীকরণ একের সাথে এ গুণ করব, সমীকরণ দুইয়ের সাথে বি গুণ করব, সমীকরণ তিনের সাথে সি গুণ করব। গুণ করার পর কি করব? যোগ করব। এখন আমরা দেখি এ দিয়ে এক নং সমীকরণে যদি গুণ করি তাহলে কি হবে?
আমার খরচা পড়ে না তখন দুই দিন হয়ে গেছে খরচা পড়ে না।
এ বি জেড। দেখো এ এক নং সমীকরণের সাথে যদি এ গুণ হয় তাহলে কি হবে? A B Z minus A C Y হবে। এ সি ওয়াই সমান সমান এখানে এ আর এ গুণ করলে কি হবে? এ স্কোয়ার কে। তারপরে দেখো এরপরে দুই নং সমীকরণের সাথে বি গুণ করব, তাহলে এখানে কি হবে? B C X B C X minus A B Z হবে, এ বি জেড সমান সমান এখানে কি হবে? বি স্কোয়ার কে। এবারে তিন নং সমীকরণের সাথে সি গুণ করবো, এই তিন নংয়ের সাথে কি গুণ করব? সি গুণ করব। তাহলে সি গুণ করলে কি হবে? A C Y minus B C X, B C X সমান সমান সিকের সাথে কে গুণ, সিকের সাথে সি গুণ করলে কি হবে?
এই ভাবি দেখো মনে হয় মানুষ।
সি স্কোয়ার কে। আমরা কি করব? যোগ করব, কারণ এক নংয়ের সাথে এ গুণ করে যোগ, দুই নংয়ের সাথে বি গুণ করে যোগ, তিন নংয়ের সাথে সি গুণ করে যোগ করব।
আফসোস লাগে, আজও বড় আফসোস করে বুঝছেন একটা সময় যে
এখন যোগ করে কি হবে দেখো, এখানে A B Z minus A B Z plus A B Z কেটে যাবে, minus A C Y plus A C Y কেটে যাবে, minus B C X plus B C X কেটে যাবে। তাহলে এখানে কি থাকবে? জিরো থাকবে, সমান সমান এখানে কি থাকবে? এই তিনটা যোগ হবে, A square K plus B square K plus C square K. এখন বা এটা আমরা ঘুরিয়ে নেই সোজা করে, তাহলে কি হবে? এ স্কোয়ার কে প্লাস হচ্ছে B square K plus C square K সমান সমান কী হবে?
ভাবি
জিরো হবে। এখন আমরা এখান থেকে কি কমন নিব? সবগুলো জায়গা থেকে কে একটা কমন নেওয়া যায়। কে যদি আমরা একটা কমন নেই কি থাকবে? A square plus B square plus C square সমান সমান জিরো। এখন এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে বা কে ঠিক থাকবে, কে এর সাথে এই অংশটা গুণ অবস্থায় ছিল, তাহলে এইটা আমরা যদি সমান চিহ্নের ওইদিকে পার করে দেই কি হবে? জিরোর নিচে ভাগ হবে, জিরোর নিচে ভাগ হলে কি হবে? জিরোই হবে। এখন এখন দেখো সুতরাং কে সমান সমান কত হয়েছে?
ভাবি যে আমার কেমনি সময় যাচ্ছে।
জিরো হয়েছে। এখন কে এর কে এর মান কে এর মান আমরা কি করব? এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণে করণে বসিয়ে বসিয়ে পাই। এক নং সমীকরণে যদি আমরা বসাই তাহলে এক নং সমীকরণটা কি ছিল আমরা এখন একটু দেখে নিব। এক নং সমীকরণটা ছিল কি? এক নং সমীকরণটা ছিল B Z minus C Y সমান সমান A K, B Z minus C Y, B Z minus C Y সমান সমান এ ইন্টু কে এর জায়গায় কি হবে? জিরো হবে, বা B Z minus C Y সমান সমান এর সাথে জিরো, এর সাথে জিরোর গুণ করলে কি হবে?
না, আমি একটা জিনিস কি মানে না করলাম না বিষয়টা, আমি হ্যাঁ সেভাবে চিন্তা করলাম যে আমার তো আমরা বাবা অসুস্থ যায় ধরে, হ্যাঁ, ঢাকায় নিয়ে যায়, বাবা বলতেছে এইভাবে মনে করেন তাই একটা তো সর্বপ্রথম তার উচিত ছিল ফোনটা ব্যাক করা, সেও কীভাবে কি করলো সবকিছু দেখে না আমি ভগবান
জিরোই হবে। এখন দেখো বা বি জেড ঠিক থাকবে, মাইনাস সি ওয়াইটা সমান চিহ্নের ডান দিকে যদি যায় তাহলে প্লাস সি ওয়াই হয়ে যাবে। বা এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের আমাদের কিন্তু আমাদের কিন্তু পনেরো নম্বর অঙ্কের মধ্যে প্রমাণ করতে বলছে X by A, Y by B আর হচ্ছে জেড বাই সি। তোমরা দেখো যে এক্স ওয়াই জেড এদের নিচে এ বি সি হবে। তাহলে এখন আমরা এখানে দেখি X Y Z, X Y Z এই বিষয়গুলো এখন আমরা একটু খেয়াল করব। তোমরা দেখো এখানে জেড ঠিক থাকবে আর ডান দিকে কি থাকবে? ওয়াই ঠিক থাকবে। তাহলে ওয়াই এর সাথে সি গুণ অবস্থায় ছিল, এই জন্য জেড এর নিচে সি হবে, আর এখানে বি জেড এর সাথে গুণ ছিল তাহলে এখানে হয়ে যাবে।
আমি নিজে দেখছি না তোকেও ওই যে বছর মনে আছে ঢাকায় আনছিলেন, আমিও গেছিলাম,
তাহলে সুতরাং জেড বাই সি সমান সমান ওয়াই বাই বি।
মনে আছে এক দৌড়, ওরে বাবারে যে দৌড়ে দৌড়টা আপনি করছেন ওই বছর,
এখন আমরা আবার যে কাজটা করব সেটা হচ্ছে আবার আবার কে এর মান কে এর মান দুই নংয়ে বসাই, দুই নং এ বসিয়ে পাই।
ওই ওইটা দেখেই তো বুঝছি। না, আপনার জায়গা দেখলাম না, যথেষ্ট করছেন, আমিও তো দেখছি নিজে
দুই নংয়ে যদি আমরা বসাই তাহলে দুই নংটা কি ছিল এটা এখন আমরা একটু দেখব।
করছেন।
দুই নংটা ছিল যে C X minus A Z সমান সমান কি হবে? বি কে। তাহলে C X minus A Z, তাহলে দেখো C X minus A Z সমান সমান বি ইন্টু কে কের জায়গায় জিরো। এখন বা C X minus A Z সমান সমান এখানে কত হবে? বির সাথে জিরো গুণ করলে জিরোই হবে। এখন বা আমরা কি করব? সি এক্স ঠিক থাকবে, মাইনাস এ জেডটা সমান চিহ্নের ডান দিকে দিলে কি হবে? Plus A Z. আমরা ঠিক আগের মতো সেম কাজই করব, এক্স এখানে রাখবো বাই এখানে জেড রাখবো বাই, এখানে জেডের সাথে কে গুণ অবস্থায় ছিল?
ওইটাই ওইটাই এক কথা, আমি কিছু করি নাই, ওরা ভগবান দেখতেছে তো আমার। হ্যাঁ, আপনি কিছু করেন না তাহলে তারা কি করছে?
এ ছিল, তাহলে এ এক্স এর নিচে ভাগ হবে। আর এখানে দেখো এখানে এক্স এর সাথে সি গুণ ছিল, এখানে সি ভাগ হয়ে যাবে। তাহলে সুতরাং এক্স বাই এ সমান সমান জেড বাই সি। আমরা এটা কি করলাম? দ্বিতীয় পার্ট থেকে পেয়ে গেলাম। আমরা এখন তৃতীয় পার্টটা দেখব। তৃতীয় পার্টটা কি বলছে? তৃতীয় পার্টটা আমরা এখন দেখব যে তৃতীয় অংশটা কি বলছে।
ভগবান কি করছে সবাই দেখতেছে। আমার ওই দিনের রাত্রের কথা মনে হয়, আমার কিছু মনে রাখেন যে একটা লোক আমার আত্মীয় স্বজন দেখলাম না,
তৃতীয় অংশটা হচ্ছে এখন
এই এই জিনিসটাই আমার মামা, আর কোনো আফসোস নাই, আফসোসটা ওই জায়গায়, বুঝছেন?
এখন কে এর মান
আমার ওই একটাই আফসোস যে আপনারা কে কি কেমন কি করছেন সেটা না, আমার আফসোস একটাই যে দাদু যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট এরকম ভালোবাসা আমি মনে হয় না বিশালকান্দি গ্রামে আর কারো কাছ থেকে পাইছি।
তিন নং তিন নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই। তিন নং সমীকরণটা কি ছিল? তিন নং সমীকরণটা ছিল দেখো, তিন নং সমীকরণটা ছিল এইটা, তাহলে A Y minus B X সমান C K, A Y minus B X
হয়তোবা এক একটা সময় ছিল আপনার কোথাও মনে আছে যত আপনার বাড়িতে ভালো কিছু রান্না হইলে না খাওয়াইয়া দিদিমা দাদু
A Y minus B X সমান সমান সি ইন্টু কে এর মান কত ছিল? জিরো। কে এর মান কত ছিল? জিরো। এখন বা A Y minus B X সমান সমান কী হবে? জিরো, বা এ ওয়াই ঠিক থাকবে, মাইনাস বি এক্স সমান চিহ্নের ডান দিকে গিয়ে কী হবে? প্লাস বি এক্স। ঠিক আগের মতো ওয়াই ঠিক থাকবে, এখানে এক্স ঠিক থাকবে, এখানে এক্সের সাথে বি গুণ অবস্থায় ছিল, এখানে বি আসবে, আর এখানে ওয়াই এর সাথে গুণ অবস্থায় ছিল, এখানে ভাগ হয়ে যাবে।
বন্ধুর মতো দেখতাম একবার।
তাহলে সুতরাং ওয়াই বাই বি সমান সমান এক্স ভাগ এ।
আমি মামা আমার আমার বাপে আমার বাপে বলেন আমরা দাদুকে যতটা ভালোবাসছি, আমার মনে হয় ওই যে আপনি একটা কথা বললেন না যে হ্যাঁ কোনো দিদিমা দাদুর কাছে তা পাও নাই, এটা সত্য কথা।
তাহলে তোমরা দেখো অবশেষে সবগুলো সমান হয়ে গেছে। তাহলে সমান যদি হয় সমান যদি হয় তাহলে এখন আমরা উত্তরটা কি লিখব?
আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়া হ্যাঁ দাদুরে যতটা আমরা ভালোবাসছি, হ্যাঁ ওই ভালোবাসা আর আপন মানুষের কাছে পাইছি কিনা এটুকু না, এটা আমার সন্দেহ।
আমাদের প্রমাণিত হয়ে গেছে। তাহলে আমরা এখন লিখব যে এখানে এক্স বাই এ সমান সমান ওয়াই বাই বি সমান সমান জেড বাই সি।
হ্যাঁ কারণ যথেষ্ট সম্মান, যেমন সম্মান করতাম, যেমন ভয় পাইতাম, একটা ভয়ও কাজ করতো, হ্যাঁ দেখলে পরেই একটা অন্যরকম ভালোবাসা ভালো লাগা, আসলে এই জিনিসগুলো আজীবন মিস করবো, আর মহিলাও এরকম পাবো না।
তাহলে কি হবে? প্রমাণিত, প্রুফ প্রুফ আমাদের কি হয়ে গেছে? প্রুফ হয়ে গেছে। এখন আমরা এখন আমরা ষোলো নম্বর সমাধানটা করব। তোমরা অঙ্কগুলো কেমন বুঝতেছো এটা অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমি পরবর্তী পার্টগুলো দিতে অবশ্যই খুশি হব।
আমি নিজের দাদুই পাইছি, আমি ইয়ার ইচ্ছা কিছু বোঝে না, কয় না কয় না, কিন্তু তারপর একটা অন্যরকম একটা ভালোবাসা।
তাহলে এখন আমরা দেখো এরপরে কত নম্বর করব? এরপরে আমরা ষোলো নম্বর সমাধানটি করব। এখন ষোলো নম্বর সমাধানটি, ষোলো নম্বর অঙ্কটি কী ছিল এটা আগে আমরা দেখব।
আমাদের
দেখো ষোলো নম্বর অঙ্কটা বলছিল যে A plus A plus B minus A plus B minus C by A plus B সমান সমান B plus C minus A by এগুলো, তাহলে A plus B plus C not equal zero হবে।
আমার আর কোনো আফসোস থাকলে বলেন,
প্রমাণ করতে হবে এ সমান সমান বি সমান সমান সি। আচ্ছা আমরা দেখি, এখন আমরা প্রমাণ করব, আমরা এখন প্রমাণ করব।
এই যে এইটারে কাউকে চাই কথা চাই পারবো না, বিশেষ একটা জিনিস তো ছিল যে না বাড়িতে আসলে আইতে যাইতো আইতে আইতো নাই এখন ওই যে দুই দিন বাবু খাই বানায় আইছে, আইয়া ভাত খাইছে, ভাত খাইলো।
তাহলে এখন দেখো তোমরা ষোলো নাম্বার দেওয়া আছে, এটা দেওয়া আছে এইটা। তাহলে আমরা প্রথম কাজটা যেটা করব সেটা হচ্ছে নিচে এ প্লাস বি ঠিক আছে, A plus B minus C সমান সমান, একটু ফাঁকা অংশ রাখছি, এখানে বিয়োজন করব, দেখাচ্ছি তোমাদের।
এখন সব ভেঙেছে। আমাদের দেশে রাত তিনটার দিকে, বুঝছেন? রাত তিনটার দিকে যাই যাই পরিবারের ইয়া যে দিদিমা এর জামাই সব, মানে এর মানে জামাই বলতে কি হ্যাঁ দাদি সবাই এক জায়গায় প্রায় হয়ে রয়েছে।
প্রথমে আগে লিখে নেই বি প্লাস সি, উপরে ছিল B plus C minus A সমান সমান নিচে কি ছিল সি প্লাস এ। এখন সি প্লাস এ ঠিক থাকবে।
এখন দিন শেষে আস্তে আস্তে কি হইতেছে এলাকায়,
এখন উপরে যা ছিল দেখো C plus A minus B, এটা লেখার পর আমরা বিয়োজন করব।
এই ভাবি আর
এখানে কি বিয়োজন করব, নিচের মানটা উপরে গিয়ে বিয়োগ করে দিব, মাইনাস এ প্লাস বিটা উপরে গিয়ে এ মাইনাস বি হয়ে যাবে, বি প্লাস সিটা এখানে বিয়োজন করলে কি হবে B minus C, C plus এটা এখানে বিয়োজন করলে কি হবে মাইনাস সি মাইনাস এ।
আফসোস মামা না করে থাকতে পারছি না, এই আফসোস কোনোদিন থাকবে বলেন।
আমরা কি করছি এখানে লিখে দিব বিয়োজন করে, ঠিক আছে, বিয়োজন করে আমরা বিয়োজন করছি। এখন পরবর্তী লাইনটা এখন তোমরা দেখো যে এখানে কিন্তু মাইনাসে আর প্লাসে কেটে যাবে, তারপরে মাইনাস বি প্লাস বি কেটে যাবে, এখানে মাইনাস সরি মাইনাস এটা ঠিক থাকবে, এখানে মাইনাস বি প্লাস বি কেটে যাবে, মাইনাস সি প্লাস সি কেটে যাবে, এ ঠিক থাকবে এখানে।
এটা মানব মামা, এটা মানব। কথা আসলে প্রত্যেকটা মানুষেরই স্বার্থের ভবিষ্যৎ হয়, বুঝছেন? এই আপনি আমি আজকে কথা বলতেছি, কালকে এমন হইতে পারে না হইতে পারে।
তারপরে এখানেও দেখো তোমরা, এখানেও দেখো যে মাইনাসে প্লাসে কেটে যাবে, মাইনাস সি প্লাস সি কেটে যাবে। এখন কি থাকে দেখো, নিচে প্লাস বি ঠিক থাকলো, নিচে প্লাস বি ঠিক থাকলো, এইখানে দেখো মাইনাস সি, উপরে থাকে মাইনাস সি সমান সমান, এখানে বি প্লাস সি ঠিক থাকলো, বি প্লাস সি ঠিক থাকলো, এখানে মাইনাস এ ঠিক থাকলো। এখানে তোমরা দেখো যে নিচে সি প্লাস এ ঠিক থাকবে আর উপরে কত থাকবে মাইনাস বি থাকবে। এখন মাইনাস বি যদি থাকে তাহলে দেখো উপরে সব কটা মাইনাস চিহ্ন কেটে যাবে, থাকবে কি C by A plus B সমান সমান এখানে A by B plus C সমান সমান B by C plus A. এখন তোমরা যদি এটা বুঝে থাকো এই পর্যন্ত, তাহলে এখন আমরা কি করব দেখো, আমরা এখন ব্যস্তকরণ করে দেব। এখন ব্যস্তকরণ এ প্লাস বিটা উপরে যাবে, সিটা নিচে যাবে, তাহলে বি প্লাস সিটা উপরে যাবে, নিচে এ থাকবে,
এই তো চিন্তা ভাবনা না করা ভালো না, বুঝছেন? এরপরে দিদিমা দিদিমারা আছে, এরা থাকতে না, দেখবেন একটা পর্যায়ে যাইয়া ওই এলাকায় মানুষ জায়গা জমি বেচে চলে যাওয়ার চিন্তা ভাবনা করে।
এ থাকবে। তারপরে দেখো সমান সমান সি প্লাস এ বাই হচ্ছে এখানে বি। আমরা কি করলাম ব্যস্তকরণ করছি, ব্যস্তকরণ করে এখন ব্যস্তকরণ করছি, করার পরে এবার আমাদের কাজটা হচ্ছে আমরা যোজন করব। নিচে সি ঠিক থাকবে, A plus B plus C, তোমরা দেখো যোজন করলাম, নিচে সিটাকে উপরে প্লাস করে দিছি, এখানে এ ঠিক থাকবে, এ ঠিক থাকবে, বি প্লাস সি ঠিক থাকবে।
আপনার উচিত কি জানেন, এখন যদি আপনার যে জায়গা জমি আছে, আপনার লোক যদি আমার সাথে থাকতো, আমি নিজে এলাকায় যে কাজ বাজ করে এটা দিয়ে
আমরা যোজন করব, তাহলে নিচের এটা উপরে গিয়ে প্লাস হয়ে যাবে, তাহলে নিচে দেখো বি ঠিক থাকবে, উপরে সি প্লাস এ, আমরা যোজন করছি বিধায় কি হবে প্লাস বি।
এই হ্যাঁ মামা দোষ ওনার কে শোনেন, কথা হচ্ছে গিয়ে জায়গায় আপনি আছেন একটা।
আমরা কি করলাম এখানে যোজন করে, যোজন করে আচ্ছা, তারপরে দেখো আমরা এখন একটু সাজিয়ে লিখে নেই। নিচে C, A plus B plus C ঠিক থাকবে, সমান সমান এখানে এ প্লাস বি প্লাস সিটা আগে লিখে নেই, ইয়া সিরিয়াল মেনটেন করে A plus B plus C, তারপরে এখানে নিচে বি ঠিক থাকবে, বি ঠিক থাকবে, উপরেও A plus B plus C থাকবে। এখন এটা হওয়ার পর আমরা কি করব, উভয় দিকে আমরা উভয় দিকে কিন্তু তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, বা নিচে সি থাকবে সমান সমান এখানে এ থাকবে সমান সমান এখানে বি থাকবে। তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে A plus B plus C, এখানে A plus B plus C, A plus B plus C, তাহলে আমি সব কটা কেটে দিলাম, থাকবে কত করে, ওয়ান করে থাকবে, ওয়ান করে থাকবে। এখন আমরা যদি এইটাকে পুনরায় ব্যস্তকরণ করি তাহলে দেখো সি সমান সমান এ থাকবে এখানে, এ সমান সমান বি। কি করলাম আমরা, আবার ব্যস্তকরণ করছি, ব্যস্তকরণ করে ব্যস্তকরণ করে এখন ব্যস্তকরণ করে তাহলে সি সি সমান সমান এ, এ সমান সমান বি। আমাদের প্রমাণ করতে কি বলছিল, আমাদের কিন্তু প্রমাণ করতে বলছিল যে এ সমান সমান বি সমান সমান সি দেখাইতে হবে। তাহলে আমাদের তো চলে আসছে, আমরা এখন এটা আমরা এখন এটা ঠিকভাবে লিখলেই, সমান করে লিখলেই হয়ে যাবে উত্তর। তাহলে সুতরাং এ সমান সমান বি সমান সমান সি, কি হইলো, এটা প্রুভ হয়েছে। তাহলে আমরা প্রুফ দিয়ে দিলাম। প্রিয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি অঙ্কের সমাধানটি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবা না, এবং যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সকলকে।